চলে আসলাম নতুন আরেকটা কাজ নিয়ে, কুশন কভারের ডিজাইন। কাজটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভিডিওটা স্কিপ না করে সুন্দরভাবে দেখতে থাকো। ভিডিওটা স্টেপ বাই স্টেপ সুন্দর করে দেওয়া আছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আর এই যে ভিডিওটা দিচ্ছি, এখন আমি যেই সেলাইটা করতেছি এটা একটা কুশন কাভারের কাজ হাতে নিয়েছি। আর কুশন কাভারটা একটু ডিজাইন করেই বানানো হবে, মাঝখানে এই ডিজাইনটা থাকবে, চারপাশে আবার অন্য ডিজাইন থাকবে। সো আস্তে আস্তে তোমাদের সম্পূর্ণ কুশন কাভারটাই ডিজাইনটা দেখাবো আমি পরবর্তীতে যখন সেলাই করব কুশন কাভারটা। এখন আপাতত যে মাঝখানে এমব্রয়ডারি ডিজাইনটা হবে সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি। আর আমি কিছু ফ্লাওয়ার ডিজাইন করেই এঁকেছি, দেখতেই পাচ্ছ। আর ফুলটা আমি ডাবল পাটে সেলাই করব। আর ডাবল পাটে সেলাই বলতে কিভাবে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এখন আমি button stitch দিয়ে সুন্দর করে ফ্লাওয়ার ডিজাইনটা আমি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এখানে আমি শেডের সুতা নিয়েছি স্কাই কালারের। আর এই শেডের সুতাগুলো দিয়েই এই ডাবল প্লেটের ফুলগুলো করলে খুব বেশ ভালো লাগে। যেহেতু আমি ডাবল প্লেট বলেছি, তাই আমি আগে যে সেলাইটা দিয়ে ইউজ করতেছি সেই সেলাইটা দিয়ে আমি সম্পূর্ণ ফ্লাওয়ার ডিজাইনটা কমপ্লিট করে যাব। তাই ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে শুরু করো। আর ভিডিওর শুরুতে সবসময় আমি যেটা বলে থাকি, তোমরা প্লিজ ভিডিওটা দেখার শুরুতে আমার ছোট্ট একটা লাইক দিয়ে দিও ভিডিওতে। তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবে। আর যেসব আপুরা আমার চ্যানেলে নতুন এসেছে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে। আর যারা আমার ভিডিওতে আজকে নতুন এসেছো তারা প্লিজ সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। অল অপশনটা ক্লিক করে রেখো যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। যেহেতু আমি আমার কুর্তি ডিজাইন, কামিজের ডিজাইন, এইসব ডিজাইন নিয়েই এই কাজগুলো করে থাকি। মাঝে মাঝে আমি কুশন কভার এবং সামনে যেহেতু শীত আসতেছে শালের কাজও নিয়ে থাকি। তো চাইলেই তোমরা আমারকে এইসবের অর্ডার দিতে পারো। আর অর্ডার দেওয়ার জন্য তো আগেই বলেছি, আমার ডেসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে যে ইনবক্স করতে পারো। যেহেতু আমি ফোন নাম্বার ইউটিউবের চ্যানেলে এখনও দেইনি, যদি কখনও দেই তাহলে অবশ্যই তোমাদের সাথে জানিয়ে দিব। তাহলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে।
এভাবে আমি সম্পূর্ণ ফুলটা সুন্দরভাবে করে যাব। আর যেহেতু তোমাদের বলেছি ডাবল প্লেটের হবে, তাই ডাবল প্লেট বলতে আমি এখানে ডাবল দুইটা সেলাই ইউজ করব। এতে ডাবল প্লেটের একটা ফুলের একটা শেড মনে হবে, দেখতে খুব বেশ ভালো লাগবে। আর এখানে আমি ইউজ করতেছি অর্ধেকটা fly stitch. আর এই ফ্লাই স্টিচটা তোমরা সবাই সবসময় জানো, আসলে এইসব সেলাইগুলো দিয়ে ফুল করলেও কিন্তু বেশ সুন্দর লাগে। আমরা সাধারণত পাতা সেলাইয়ের জন্য ব্যবহার করি, কিন্তু ফ্লাওয়ারেও যদি ডিজাইন করে এরকম করে সেলাই করো না, একটা অন্যরকম একটা লুক আসে। তাই ভিডিওটি স্কিপ না করে সবাই সঙ্গে থেকো আর দেখতে থাকো কিভাবে আমি এই কাজগুলো সুন্দরভাবে করি। সম্পূর্ণ ভিডিওটা ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। এভাবে আমি তিনোটা ফুলই কমপ্লিট করে নিয়েছি। সম্পূর্ণটা দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এই যে ভিতরে এখন ফ্লাওয়ারের ভিতরে আমি ফ্রান্স নট সেলাইটা দিচ্ছি। আর এই সেলাইটা সবাই জানো, এটাকে গিট সেলাইও বলে। কারো যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করতে পারো, আমি সুন্দরভাবে আবার তোমাদের বুঝিয়ে দিব। ফুলের ডিজাইনটা আমার কমপ্লিট হয়ে গেছে।
এখন আমি যে ফ্লাওয়ারগুলো করেছি সেগুলো দেখাবো। যে ছোট ছোট ডিজাইনের যে কলিগুলো এঁকেছি, এটা আমি ব্যাক স্টিচ দিয়ে একটা কাঠালি কালার সুতা দিয়ে করে যাচ্ছি ধাপে ধাপে। আর যেহেতু আমি সেলাইগুলো সম্পূর্ণটাই তোমাদের বলে দিচ্ছি, তাই তোমরা ভিডিওটা জুড়ে সম্পূর্ণ থাকো, কেউ ভিডিওটা স্কিপ করো না। আর এই কাজটা যে এতটা সুন্দর হয়েছে করার পর কি বলবো, কুসুন কভারে বেশ সুন্দর লাগবে যখন কুসুন কভারটা সুন্দরভাবে তৈরি করব। আর এটা অবশ্যই নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো কুসুন কাপড়টা আমি কি ডিজাইনে তৈরি করতে চাচ্ছি আর কিভাবে। তাই এত ছোট ফুলটা কেন এঁকেছি, অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে কুসুম কাভারে তো আরও বড় হওয়ার কথা। যেহেতু আমার কুসুম কাভারে এটা জাস্ট মাঝখানে থাকবে, চারপাশে অন্য ডিজাইন হবে, সেটা আমি কাপড়ের ডিজাইন করব। এটা আমি সেলাই করার পর তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতে থাকো, আমি এই যে দেখো এখানে কিন্তু satin stitch দিয়ে আমি ফুলগুলো করে নিচ্ছি। এই কাজটা কিন্তু তোমরা যে কোনো জায়গাতেই করতে পারো। ধরো তোমাদের বড় বড় যে কামিজগুলো হয় সে কামিজেও কিন্তু এই ধরনের কাজ দিয়ে সুন্দর করে ডিজাইন করে তোলা যায়। আবার ধরো যে টেবিল রানার বা যে কোনো জায়গাতেই সুন্দর করে এই কাজগুলো করা যাবে। অনেকে চাদরেও করে, আবার শালেও করে। আমি এখানে মাল্টি কালারের সুতাই ব্যবহার করতেছি, দেখতেই পাচ্ছ। আর এটা satin stitch দিয়ে সুন্দর করে স্টেপ বাই স্টেপ সুন্দর এই ছোট ছোট কলিগুলো আমি করে যাব।
এখন পাতা সেলাইতে চলে এসেছি। আর পাতা সেলাইতেও দেখো আমি ব্যাক স্টিচ ব্যবহার করে দেন আমি ফিশ বোন যে স্টিচটা আছে বা মাছ কাটা বা খেজুর কাটা স্টিচ যেটাকে বলে, সেই স্টিচটা দিয়ে আমি এই পাতা ডিজাইনগুলো করে যাব। যেহেতু আমি পাতাগুলো এখানে বিভিন্ন মানে অনেকগুলো পাতায় আমি এঁকেছি, তাই আমি এখানে ভ্যারাইটিস পাতার ডিজাইনগুলো করব। ফার্স্টে আমি কাঠালি কালার সুতা দিয়ে এটা একটা বর্ডার একটা ডিজাইন করে নিচ্ছি। এক তার সুতা নিয়েছি ব্যাক স্টিচ দিয়ে। আমি আগেই বলেছি এখানে আমি ভ্যারাইটিস ফ্লাওয়ারের পাতাগুলো করব, তাই এক একটা এক এক ডিজাইনের হবে। আমি এইটা যে ডিজাইন দিচ্ছি বাকিগুলো আবার অন্য ডিজাইন হবে।
আর এই যে দেখো, এখন আমি তোমাদের এই বড় একটা পাতা যেটা করেছি সেটা করে দেখাচ্ছি। এটা আমি গাঢ় সবুজ কালার বা পিত কালারে যেটা সেই সুতা নিয়েছি। ক্যামেরাতে অবশ্যই বেলা মানে কালো কালার দেখাচ্ছে, কিন্তু আসলে এটা পিত কালারের। আর এই যে ফাঁকা ফাঁকা রাখতেছি, কেন রাখতেছি সেটা অবশ্যই তোমাদের সাথে পরবর্তীতে দেখতে পারবে। কারণ এই ফাঁকা রাখার কারণটা আমি এখানে আগেই বলেছি, আমি বিভিন্ন টাইপের ভ্যারাইটিস একটা পাতার ডিজাইন করতেছি। আর যেহেতু পাতার মধ্যে আমি বিভিন্ন কালারের সুতা ইউজ করতেছি, তাই এই ফাঁকাগুলো রাখার। এখন আবার আমি জলপাই কালার সুতা দিয়ে এটা আবার করব, মানে একটু শেডে যে কালারগুলোর পাতা হয় ঠিক সেই পাতা করতেছি। আসলে সুতার কাজ এমন একটা কাজ, তুমি বিভিন্ন কালার দিয়েই সব কিছু ডিজাইন করতে পারো, এতে কিন্তু তোমার খুব সুন্দর লাগবে এমব্রয়ডারি ডিজাইনগুলো। যেটা যে কালার সেই কালারই যে দিতে হবে ঠিক এরকম কিছু না, যতটা ফুটিয়ে তুলতে পারবে সুতার কারুকার্য দিয়ে ততই কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আর এই যে দেখো, এখন আমি সম্পূর্ণটা এভাবে করে যাচ্ছি। যেহেতু এখানে আমি তিনটা কালারের সুতা ইউজ করতেছি, এখন আবার এই কাঠালি কালার সুতাটা নিয়েছি। এটা দিয়ে আবার একটু একটু যে ফাঁকা ফাঁকা জায়গা আছে সেটা আমি মানে শেপ আকারে তোমার চোখের আন্দাজে ঠিক সেভাবে এটা করে যাবা। প্রত্যেকটা পাতা কিন্তু ভিন্ন ভিন্ন টাইপের আমি করেছি, দেখতেই পাচ্ছ।
এভাবেই করতে করতে আমার সম্পূর্ণ কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর এটা যখন ফুলফিল তৈরি হবে অবশ্যই তোমাদের সাথে সেটা দেখাবো। এটা মেশিনের সেলাই যেহেতু, তাই আমি ওইগুলো তো আর ভিডিও করি না, তাই মেশিনের সেলাইটা করার পর তোমাদের সাথে আবার শেয়ার করে দিব। আর এই যে দেখো এখন আমার কিন্তু কাজটা কমপ্লিট হয়ে গেছে। কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি নেক্সট ভিডিওতে তোমরা আমার পাশেই থাকবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।